আজকে আমি আরেকটা নতুন vlog নিয়ে হাজির হয়ে গেলাম। dooars এসে না এরকম ছোটো ছোটো vlog করতে বেশ ভালোই লাগে। তো অ্যাকচুয়ালি তো সেইভাবে এখন vlog করা আমার হয়ই না। কলকাতায় ফিরে গিয়ে আবার সেই আমার হাতের কাজ নিয়ে বিজি হয়ে যাব। এখানেও আমি যতটুকু পারলাম করেছি আর কি হাতের কাজগুলো। তো ভাবলাম যে এখানে যতদিন আছে একটু ভ্লগিংটাই করি, ভালো লাগে বেশ। আর আশেপাশের সিনারিগুলো তোমাদের একটু শেয়ার করতে পারি, তো সেই আর কি। তো যাই হোক, আজকে মানডে, তো আজকে না আমরা নিরামিষ খাবো। আর কালকে টিউসডে, টিউসডেতে আমরা এখানে একটা পঞ্চকন্যা দেবী মন্দির আছে, সেখানে পুজো দিতে যাব। এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, এর আগের বার যখন আমি এখানে এসেছিলাম, মানে কয়েক মাসের ব্যাপার তখন। তো সেই জন্য আজকে নিরামিষ খাওয়া হবে। আর কালকে আমি আর সন্দীপ একটু হাটে গেছিলাম। এখানে তো হাট বসে, বাজার করার জন্য হাট থেকে সব বাজার হাট করতে হয়। তো এরকম এত সস্তায় সব বাজার পাওয়া যায়, বিশ্বাস করবেন না। এই দুটো ফুলকপি দশ টাকা দিয়ে এনেছে, জানো তো, মানে এই রকম দুটো ওই মূলো দেখালাম পাঁচ টাকা, তো এরকম বাঁধাকপিও পনেরো টাকা নিয়েছে এই চারটে বাঁধাকপি। তো এইরকম আর কি, ভীষণ সস্তা বাজার পাওয়া যায় আর কি। তো ভাবলাম আজকে এরকম বাঁধাকপি ঘন্ট করি, আর পাঁচমিশালি একটা ঘ্যাট করব, আর খিচুড়ি করব। আর এখানে ওয়েদার তো ভীষণ ভালো, মানে কি বলবো, গরমের তো কোনো বংশই নেই, সেই জন্য খিচুড়িটা খেতে বেশ ভালোই লাগবে। আর নিরামিষের দিন এরকম খিচুড়ি সবজি খেতে বেশ ভালোই লাগে, তাই না বলো? তো সেই জন্যই আজকের রান্নাবান্না হচ্ছে এটাই। তো রান্না মানে রেসিপি তো আমি সেভাবে শেয়ার করছি না, খুবই নর্মাল রান্না, বুঝতেই পারছো। নিরামিষ দিনে এরকম রান্নাবান্না হলে বেশ ভালোই লাগে। দেখো সিম্পল, আর খিচুড়ি খেতে তো ভীষণ ভালো লাগে। খিচুড়ি আজকে প্লেনই করলাম, ভেবেছিলাম ফুলকপি কুমড়ো আলু কিছু দেবো, তারপর ভাবলাম না ওদিকে ফুল বাঁধাকপির ঘন্ট, তারপরে ওই পাঁচ তরকারি করলাম, সেই জন্য খিচুড়িটা একটু প্লেনই রাখলাম। ঘি দিলাম, হয়ে গেল। এবার আমরা গরম গরম খেতে বসে পড়বো। সকালবেলায় তো ওই মেথির পরোটার বেগুন ভাজা দিয়ে সব ব্রেকফাস্ট হয়েছে ওদের, আমি তো খই আর কলা দিয়ে খেয়ে নিয়েছি ব্যাস। তো আজকের এটুকুই আমি ব্লগটা করলাম আর কি। তো নেক্সট দিন আবার তোমাদের সাথে সব কিছু শেয়ার করব।
তো আজকে টিউসডে সকাল আটটা বাজে এখন। আমরা এখন বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার উদ্দেশ্যে। এখানে যে পঞ্চকন্যা দেবী মন্দিরটা রয়েছে অনেকটা দূরে, একটু পাহাড়ের ওপরে, অনেকটাই আমাদের হেঁটে যেতে হবে। মিনিমাম তোমার আধ ঘন্টা মতন লাগবে, সেই জন্য আটটা বেজেছে আমরা বেরিয়ে পড়েছি। দেখো হাতে সব পুজোর সামগ্রী নিয়ে নিয়েছি। আর কি সুন্দর দেখো। আর সকালটা তো এখনও তো মানে আটটা মানে এখানে কি বলবো, একদম রোদে তো সেরকম কোনো ব্যাপারই নেই, হালকা রোদ উঠেছে, খুবই ভালো লাগছে। মানে ওইদিকে পাহাড়টা আজকে না এখনও ক্লিয়ার দেখা যাচ্ছে না, না একটু বেলা হলে ক্লিয়ার হবে হয়তো, দেখতে ভালো লাগবে, কিন্তু এখন এত সকালে এসে পড়েছি তো ওই জন্য দেখা যাচ্ছে না পাহাড়টা আর কি। আর এখন অনেকটা আমাদের হেঁটে যেতে হবে। তো এই দেখো আমি দেখাচ্ছি তোমাদের, অনেকটা উঁচু, মানে সোজা গিয়ে একটু উঁচুতে উঠে মন্দিরটা, খুবই ভালো লাগে। এদিকে দেখো সবাই চা পাতা তুলতেও চলে এসেছে। ওরা ওদেরও মানে আটটা সাড়ে আটটা নাগাদই সবাই চলে আসে পাতা তোলার কাজে। হুম, ওদের টাইমিংটা এটাই আর কি। কী যে ভালো লাগছে, মানে কি বলবো, অপূর্ব দৃশ্য, অপূর্ব তোমার কি বলবো আবহাওয়া, মনোরম পরিবেশ, মানে সব কিছু মিলিয়ে একটা মানে অদ্ভুত ভালো লাগা, জানো তো, আর কিছুই না। আর এত পিসফুল জায়গা, যেটা আমি ভীষণভাবে ভালোবাসি, পিসফুল এরিয়া যে কোনো, খুব ভালো লাগে আমার। তো দেখো মানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা মন্দিরে প্রায় চলেও এলাম। দেখো রাস্তাটা এত স্টিপ, ওখানে সবাই দেখো সাইকেল নিয়ে যাচ্ছে, সব হেঁটে হেঁটে মানে উঠে তারপরে আবার ওরা চল, মানে এই জায়গাটা না একটু স্টিপ রয়েছে, এই যে পাহাড়টা এখান থেকে অ্যাকচুয়ালি শুরু হচ্ছে। তো মন্দিরটা দেখো বেশ নতুন করে রং টং করেছে, বেশ ভালো লাগছে। তো পুরোহিত মশাই এসে গেছে ভেতরে, মানে পুজো করছে। আর এর আগের বারও আমরা পুজো দিয়ে গেছি। অ্যাকচুয়ালি এটা আমার মানতের পুজো। তোমাদের বলছি পরে গল্পটা, আগে পুজো টুজো দিয়ে নিই, তারপরে বলছি যে কি মানত করেছিলাম আর কিভাবে আমি তার ফল পেলাম। মানে মা যে কত জাগ্রত সেটাই প্রমাণ পেয়ে গেছি, জানো তো। আর এখানে পুজো দিতে আসার ওই একটাই নিয়ম, আগের দিন নিরামিষ খেতে হবে, আর আজকে পুজো দিয়েও আমাদের নিরামিষ খেতে হবে, পরপর দুটো দিন নিরামিষ খেতে হয়। ওই দেখো পূজারিজি বলছে আপ লোগ আ গয়ে হ্যাঁ, তো বলছে হামারা পূজা ভি কমপ্লিট হো গয়া, আমি ঠিক হ্যায়। তো এবার চলো ভেতরে যাচ্ছি পুজো দিতে। আর এই যে আমি মানত করেছিলাম মাকে এরকম একটা পেতলের থালা দেব, ওটা নিয়ে এসেছি। আর পাঁচ রকমের ফল, নারকেল, ধূপ, এসব তো দিতেই হবে, মিষ্টি এসব নিয়ে এসেছি। আর এখানে উনি সব পুজোর ব্যবস্থা করে দিচ্ছেন। খুব ভালো লাগে, মানে কি বলবো, মানে যতবার আসি, তবে হ্যাঁ একটা কথা যে মা যতক্ষণ না চেয়েছে ততক্ষণ আমি এখানে আসতে পারিনি। আগেও তো অনেকবার এসেছি, কিন্তু জানতামই না এরকম যে মন্দির রয়েছে, পুজো আর্চা হয় বা এরকম একটা নিয়ম রয়েছে, হ্যাঁ দুদিন নিরামিষ খেতে হবে। তো যাই হোক, ওই উনি তাই পূজারীজি বলেছিলেন আমাকে যে মা তোমাকে যতক্ষণ না টানবে তখন ততক্ষণ তুমি এখানে আসতেই পারবে না। কথাটা কিন্তু একদমই ঠিক। যে কোনো পূজা ধর্মীয় স্থানে বা মন্দিরে মানে হয় না যে ঠাকুর না টানলে কিন্তু আমরা সেখানে পৌঁছাতে পারি না। তো যাই হোক, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি জাস্ট তোমাদের একটু ভিডিওটা শেয়ার করে দেখাচ্ছি। দেখো এই যে পুরো ভেতরের জায়গাটা মন্দিরের, আর এটা তো একটা বট গাছ। এই দেখো কত শেকড় বাকড় দেখতে পাচ্ছ তো, বহু বছরের পুরনো, কত শেকড় হয়ে গেছে দেখো ভেতরে। তো মাঝখানে গাছটা, আর তার ওপরটাতে দেখো, ওই ওপরটাতে ওই তোমার মানে ওইভাবে করা হয়েছে ঘরটা, গাছটা মাঝখানে রয়েছে আর মা ঠিক গাছের কুঠুরির ভেতরে বসে রয়েছে। অদ্ভুত, মানে কি বলবো এগুলো, মানে এখানে না এলে না বুঝতেই পারতাম না যে এখানকার মাহাত্ম্যটা এরকম আর কি। তো আমি তো হাতে নাতে ফল পেয়েছি, সেই জন্য কিন্তু আমি ভীষণভাবে বিশ্বাস করি এগুলো। কি বলতো, যার যার বিশ্বাস, তাই না? তো দেখো অনেক ঠাকুর রয়েছে, মহাদেব রয়েছে, তারপরে বজরংবলী রয়েছে, মহা মানে সব সমস্ত রকম। হ্যাঁ, তো এই আর কি। আর এখানে মেনলি যেটা আমি মানত করেছিলাম, আমার দিয়া তো লন্ডনে চলে গেছে, তো যখন সেপ্টেম্বরে চলে গেছিলো, তো সেপ্টেম্বরে যাওয়ার পরে ওর কিছুদিন পরেই না, মানে মাসখানেক পরে ও আমাকে বলেছিল যে মা হঠাৎ করে পায়ে একটা ঠিক মচকে যায়নি, বলছে যে আমি পা ফেলতে পারছি না বিছানা থেকে, এমনকি বাথরুমে পর্যন্ত যেতে পারছি না। তখন না আমি এখানেই ছিলাম, বুঝেছো তো। তো হ্যাঁ, পুজোর টাইমে গত বছর। তো আমার তো শুনে যা হয় মায়েদের মন বুঝতেই পারছো। এবারে আমি কি করব, আমি মানে কিছু বুঝতে পারছি না। তারপরে ও বলছে মা আমি যে ডক্টরের কাছে যাবো সেটাও তো পারবো না। তখন ও জাস্ট নতুন নতুন গেছে, কাউকে চেনে না জানে না সেইভাবে। তো যাই হোক, ওইভাবেই ছিল, বিছানা থেকে একদম নামতে পারছিল না, মানে পুরো একটা দিনই বলতে পারো এরকম। তারপরে আমাকে জানি না এটা মায়েরই একটা কি বলবো, আমাকে হয়তো পরীক্ষা নিয়েছে। আমি না সঙ্গে সঙ্গে মায়ের কাছে আমি মানে বললাম যে মা আমি আমার কাছে তো আর কোনো অপশান নেই, যে তুমি আমার মেয়েটাকে যদি একটু ভালো করে দাও, মানে ওর পাটা, তাহলে তোমাকে এরকম একটা আমি পেতলের থালা এনে দেবো, আর পুজো তো অবশ্যই দেবো। তো যাহা বলা তাহাই কাজ, বুঝতে পারবে তো। এই আর কি যে সঙ্গে সঙ্গে বিশ্বাস করবে না, মানে তোমাদের আমি এতটুকু বাড়িয়ে বলছি না, যে যেই মানে বললাম ঠিক কি বলবো, পরের দিনই দিয়া বলছে মা আমি হাঁটতে পারছি। তারপরে রীতিমতো ইউনিভার্সিটিতে গেল হেঁটে। আমি তো অবাক হয়ে গেছি শুনে, বিশ্বাস করতে পারবে না, কোনো ডাক্তার দেখাতে হয়নি, কিচ্ছু না। তো এই হচ্ছে মেইন উদ্দেশ্য আজকে এখানে পুজো দিতে আসার। তো দেখো রাস্তায় বেরিয়ে আমি কিছু লজ্জাবতী গাছ ছিল, ওইগুলো একটুখানি ইয়ে করলাম যে হাত দিলেই মানে ওরা মুষড়ে পড়ে একদম, কি ভালো লাগে না। তো আমার তো এখানে ভীষণ ভালো লাগে এইসব কারণে, ভীষণ গাছপালা ফুল এত ভালো লাগে না, মানে দেখতেই পাচ্ছ এখানে কোনো পলিউশন তো নেই। আর এই দেখো একটা গাছ পুরো মানে ফুলে ভরা, কোনো পাতা নেই, অদ্ভুত। আমি ভাইকে বললাম, ভাই, ভাইও এসেছে, একটু ভিডিও করতো, একটু কোড়াই এই ফুলগুলোকে একটুখানি কুড়িয়ে কুড়িয়ে, এত ভালো লাগছে ফুলগুলো, বিশ্বাস করবে না। এই দেখো এই ধরনের সব মাটিতে পড়েছিল, শুকিয়ে গেছে আর কি। হ্যাঁ, তো এগুলো বেশ মজা লাগে এখানে। আর চারিদিকে এত সবুজ দেখতে পাচ্ছ তো, আর লোকজনের সংখ্যাও সেরকম নেই, খুব সীমিত সংখ্যক লোকজনের বাস এখানে, যার জন্যই না এত পিসফুল এরিয়া, বুঝেছো তো। আর এই দেখো ফুলগুলো কেমন নরম হয়ে গেছে, পড়ে পড়ে শুকিয়ে যাচ্ছে আর কি। আর এই দেখো গাছটা কি ভালো লাগছে বলো তো। এটা তো একটা দিক, এরকম আরও চতুর্দিকে এরকম সব রয়েছে। আমি তো সবসময় যেতে পারি না এই আর কি, কিন্তু ভীষণ সুন্দর একটা জায়গা জানো তো। আর এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি, অনেকটা পথ হেঁটে এলাম। এবারে দেখো সব চা বাগানে না জলের ব্যবস্থা এইভাবে করে মানে পুরো বাগানটাতে জল দেওয়া হয়। এর পরের দিন তোমাদের সাথে ওটা শেয়ার করব কিভাবে সব জল দিচ্ছে বাগানে এরকম পাইপের সাহায্যে। তো যাই হোক, আমরা প্রায় চলে এসেছি বাড়িতে। তো আবার দেখা হবে এরকমই নতুন কোনো ভ্লগে।